একটা গ্রামের মধ্যে এরা একটা লাইব্রেরি তৈরি করবে কিছুটা জায়গা জুড়ে, মানে পুরো এলাকাটা জুড়ে। আর একটা জায়গায় একটা রেস্টুরেন্ট করবে, আর একটা জায়গায় মানে যাতে বাচ্চারা খেলাধুলা করতে পারে সেই ধরনের কিছু করবে। পুরো রাস্তাটা জুড়ে একটা প্ল্যান করা হয়েছে শৈলেন মান্না স্মরণে। এখানে সেলফ হেল্প গ্রুপের এরা বসেছেন আনন্দধারার, সুফল বাংলার দোকান থেকে শুরু করে জামা কাপড় মেয়েরা যেগুলো পরে এবং গয়নাগাটি এগুলো আছে। এছাড়াও এখানে যেটা হবে সেটা হচ্ছে একটা গ্রামের মধ্যে এরা একটা লাইব্রেরি তৈরি করবে কিছুটা জায়গা জুড়ে, মানে পুরো এলাকাটা জুড়ে। আর একটা জায়গায় একটা রেস্টুরেন্ট করবে, আর একটা জায়গায় মানে যাতে বাচ্চারা খেলাধুলা করতে পারে সেই ধরনের কিছু করবে। সুতরাং এই রাস্তাটা জুড়ে পুরো যে জায়গাগুলো পড়েছিল এবং নানা রকমভাবে আমি নিজে দেখেছি যে এত সুন্দর জায়গা অথচ কাজে লাগানো দরকার, তাই কাজে লাগানোর জন্য এই এলাকাটা জুড়ে পরিকল্পনা নেওয়া হয়েছে যাতে আগামী দিন এলাকাটা সুসজ্জিত হয়।